আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনি কি জানতে চান কিভাবে বীজ থেকে শুরু করে ফলন পর্যন্ত সফলভাবে সিম চাষ করবেন? আজকের ভিডিওতে আমরা দেখব সিম চাষের সম্পূর্ণ পদ্ধতি শুরু থেকে শেষ পর্যন্ত। সিম চাষের মৌসুম ও জলবায়ু। বাংলাদেশে সাধারণত কার্তিক অগ্রহায়ণ, ইংরেজিতে অক্টোবর নভেম্বর মাস সিম চাষ শুরু হয়। হালকা ঠান্ডা ও শুষ্ক আবহাওয়া সিম চাষের জন্য উপযুক্ত। জমি প্রস্তুতি। সিম চাষের জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। জমি চাষ করে এক থেকে দুইবার চারা রোপণের আগে হেক্টর প্রতি 10 থেকে 12 টন গোবর সার মিশিয়ে নিতে হবে। বীজ বপন ও দূরত্ব। উন্নত জাতের বীজ ব্যবহার করলে ফলন ভালো হয়। প্রতিটি গাছের মাঝে 1.5 থেকে 2.5 ফুট দূরত্ব রেখে বীজ বপন করুন। প্রতি গর্তে দুই থেকে তিনটি বীজ বপন করলে যথেষ্ট। সার ও সেচ ব্যবস্থাপনা। প্রতি হেক্টরে ইউরিয়া 80 কেজি, টিএসপি 60 কেজি, এমপিও 50 কেজি প্রয়োগ করুন। চারা গজানোর 10 থেকে 15 দিন পর প্রথম সেচ, এরপর প্রয়োজন মতো সেচ দিতে হবে। গাছের যত্ন ও গাইডলাইন। গাছ বড় হলে বেড়ে ওঠার জন্য খুঁটি বা জালের ব্যবস্থা করতে হবে। আগাছা পরিষ্কার ও মাটির নিড়ানি নিয়মিত দিতে হবে। কীট ও রোগ ব্যবস্থাপনা। সিম গাছের লাফার, বিট ও থ্রিপস পোকা আক্রমণ করে। জৈব কীটনাশক যেমন নিম তেল স্প্রে করলে উপকার পাওয়া যায়। রোগ হলে ট্রাইকোডার্মা বা অন্যান্য জৈব ফাঙ্গাসাইড ব্যবহার করুন। ফল সংগ্রহ ও সংরক্ষণ। বীজ বপনের 50 থেকে 60 দিনের মধ্যে ফল সংগ্রহ শুরু করা যায়। পরিপক্ক হওয়ার আগেই সিম সংগ্রহ করলে বাজারের চাহিদা বেশি থাকে। সঠিক নিয়মে সিম চাষ করলে অল্প সময়ে ভালো ফলন ও লাভ নিশ্চিত করা যায়। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www.shikderseeds.com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।